হ্যাঁ, ডেইলি টাইম ম্যানেজমেন্টের জন্য আমি আসলে ২৪ ঘন্টাকে ২টা ভাগে ভাগ করে নিতে চেষ্টা করেছি।
অনেকে যেটা করে, একবার মেন বইয়ের ম্যাথগুলো দেখেই আইআইটি যেতে গিয়ে হাবুডুবু খেয়ে শুধু মরে।
হ্যাঁ। Academic আর অ্যাডমিশনটাকে আলাদা করে দেখারই দরকার নেই।
দেখেন,
তুমি যেরকম টাইম পাবা, তোমার বন্ধু কিন্তু সেম টাইম পাচ্ছে, তোমার প্রতিযোগী সেম টাইম পাচ্ছে। তো তোমার এখানে পিছায় যাওয়ার কোনো সুযোগ নাই। ইন্টিগ্রেশন না পারলে তো ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নেওয়াই উচিত না।
তুমি মেইন বই আর কোশ্চেন ব্যাংক এই দুইটা জিনিসের নিজেকে পীর বানাই ফেলো। মানে প্রত্যেকটা ম্যাথ দেখলে তুমি যাতে বলতে পারো যে এটা মেইন বইয়ের কত পেজ থেকে আসে। টাইম কম দেখে বসে না থেকে টাইম কমের জন্য যেটা করবা, পড়াশোনার স্ট্র্যাটেজি চেঞ্জ করো, একটা প্ল্যান করো, কোনটায় বেশি টাইম লাগবে কোনটায় কম টাইম লাগবে, এভাবে একটু প্ল্যান করে ফেলো।
আসলে অ্যাডমিশন টাইমটা এমন একটা সময়, ২-৩ মাস তুমি যদি ইয়া করো, তোমার রিটার্নটা অনেক বেশি আসবে, যেটা তুমি আমাদের সময় আসলে পাবা না।
আসসালামু আলাইকুম, আমি ইমাম রেজা আলী মুজাহিদ। আজকে আমরা একটা বিশেষ পডকাস্টের আয়োজন করেছি যেখানে আমরা কথা বলবো উইকলি বা অ্যাডমিশন টাইমে যে পরীক্ষাগুলো হয়, প্রিপারেশন হয়, প্রিপারেশন রিলেটেড জিনিসগুলো নিয়ে, কিভাবে তুমি তোমার উইকলিতে ভালো করবে, কিভাবে খারাপ করতেছো সেখান থেকে ব্যাক আসবে, কিভাবে ডিসেম্বরের পরীক্ষা হলে এত কম টাইমের মধ্যে নিজের প্রিপারেশনটা কমপ্লিট করবে, সেগুলো নিয়ে। তো আমার পরিচিত জানলেই, আর আমাদের সাথে থাকতেছে,
আমি মোহাম্মদ রাকিবুল নেওয়াজ মাহিব, আমি পড়ছি বুয়েট কেমিক্যাল ডিপার্টমেন্টে, ২০২৪ ব্যাচ, অর্থাৎ মাত্র প্রবেশ করেছি, ১-১-এ আছি।
তো বুঝতেই পারতেছো ওর যে এক্সপিরিয়েন্সগুলো এগুলো একদমই তাজা, তোমাদের জাস্ট এক ব্যাচ সিনিয়র বলতে পারো, বা পরবর্তী কোনো ব্যাচ দেখলে তাদের এক দুই ব্যাচ সিনিয়র এভাবে হবে। তো আমরা সরাসরি আমাদের আলোচনায় চলে যাই। তো মাহিব, মানে সবচেয়ে বার্নিং কোশ্চেন যেটা, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা এই টাইমে এসে, যে ডেইলি টাইম ম্যানেজমেন্ট কিভাবে করব?
হ্যাঁ, ডেইলি টাইম ম্যানেজমেন্টের জন্য আমি আসলে ২৪ ঘন্টাকে ২টা ভাগে ভাগ করে নিতে চেষ্টা করেছি সবসময়। তো প্রথমে হচ্ছে আমি আমার রেগুলার লাইফে যে কাজটা করবো সেটার জন্য ১২ ঘন্টা, আর ১২ ঘন্টা হচ্ছে আমি পড়াশোনা রিলেটেড টাইমটা ইনভেস্ট করব। তো আমাদের ৭-৮ ঘন্টা ঘুমটা আসলে দরকার হয় সবসময়, ৭-৮ ঘন্টা ঘুমের জন্য রাখবো। এরপর হচ্ছে ৩ ঘন্টা আমি রাখতাম হচ্ছে নামাজ, হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া, গোসল বা বিভিন্ন আমাদের র্যান্ডম যে কাজকর্ম থাকে সেসবের জন্য। আর ১ ঘন্টা আমি রাখতাম হচ্ছে আসলে ব্যাকআপ হিসেবে, অথবা ফোন চালানো, আমাদের যে জেনজি, আমাদের ফোন চালানো দরকার হয়, ব্যাকআপ হিসেবে আমি ১ ঘন্টা রাখতাম যে আমি এই সময় বিভিন্ন কাজ করবো আমার পছন্দ মতো। আর ১২ ঘন্টা আমি পড়াশোনা রিলেটেড ইনভেস্টমেন্ট করতাম। সেখানে ১২ ঘন্টার মধ্যে আমি ১০ থেকে ১১ ঘন্টা চেষ্টা করতাম হচ্ছে সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং ইয়াতে, অথবা আমি যেখানে চেষ্টা করতেছি মেইন প্রাইমারি লক্ষ্য সেখানে ইনভেস্ট করা। আর আমি ১ ঘন্টা চেষ্টা করতাম সবসময়, আমার যেহেতু ঢাবি সেকেন্ডারি প্রিপারেশন ছিল, আমি ১ ঘন্টা ঢাবির আগের কোয়েশ্চেন ব্যাংক দেখা বা আগের বিভিন্ন আনসার করার চেষ্টা করা, এই বিভিন্ন আমি ১ ঘন্টা বিভিন্নভাবে আমি ঢাবির জন্য ইনভেস্ট করতাম। আমার ডেইলি প্ল্যানটা এইভাবেই চলতো।
এটা ভালো একটা ইয়ে, কারণ হলো আমি বলে দিই, ও তো প্রথম থেকে হলো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ছিল, তো এই কারণে ওর প্ল্যানিংয়ে ও 10-11 ঘন্টা ইঞ্জিনিয়ারিং এর পিছিয়ে ইনভেস্ট করতো অ্যান্ড 1 ঘন্টা ঢাবি। যাদের মেডিকেল টার্গেট তারাও কিন্তু সেমভাবে প্রতিদিনের একটা নির্দিষ্ট টাইম ভার্সিটির জন্য রাখা উচিত, না হলে ভার্সিটির প্রশ্নের প্যাটার্ন, কোন টপিকগুলো বেশি আসে, কম টাইমে কীভাবে সলভ করা যায়, এটা কিন্তু তুমি জানতে পারবা না।
হ্যাঁ,
সেক্ষেত্রে চান্স পাওয়া তোমার জন্য অনিশ্চিত হয়ে পড়বে। তো এবার ডেইলি তো তুমি প্ল্যানটা সাজাইলা, তো আমাদের অ্যাডমিশন টেস্টগুলোতে আমরা অ্যাকচুয়ালি উইক বেসিসে সব কিছুকে ভাগ করি।
জি। হুম, হুম।
যেমন যে কোনো কোচিং সেন্টার, অনলাইন অফলাইন সবাই কিন্তু উইক বেসিসে এক্সাম নেয়, এবং আমাদের মিশন ঢাবি যেটা ফ্রি প্রোগ্রাম আছে ওইখানেও আমরা মিশনগুলো সেট করছি উইক বেসিসে।
জি ভাই। হুম, হুম।
তো একটা সপ্তাহের তুমি প্ল্যান কিভাবে সাজাইতা?
একটা সপ্তাহে ভাইয়া মোটামুটি ৭ দিন মতো সময় থাকে, অথবা ৬.৫ দিনও বলা যায় অনেক সময়। তো আমি যেহেতু ম্যাথটা মানে একটু কঠিন, আমি ম্যাথে সময় দিতাম বেশি। ম্যাথে আমি ৩ থেকে ২.৫ দিন মতো সময় দিতাম অ্যান্ড ২ দিন ২ দিন আমি ফিজিক্স এবং কেমিস্ট্রিতে ব্যয় করতাম। তো ম্যাথের ক্ষেত্রে যদি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যাই, তাহলে আমি প্রথম দিন চেষ্টা করতাম হচ্ছে মেইন বইয়ের কনসেপ্ট বুক শেষ করা, আর সেকেন্ড দিন হচ্ছে আমি কোয়েশ্চেন ব্যাংক, তারপরে ওইটার উপর বিভিন্ন প্র্যাকটিস বুক থাকে বা অন্যান্য বই থাকে, এগুলো থেকে আমি আনসার করার চেষ্টা করতাম। মানে যেই ওই উইকলিতে যে সিলেবাস থাকবে আর কি, সেই সিলেবাসের উপর আমি কিছুটা নিজে কোয়েশ্চেন ব্যাংক দেখা বা নিজে নিজে নতুন প্রশ্ন অ্যাটেম্প্ট করা, সেগুলো দেখার চেষ্টা করতাম। এভাবে আমার ২ থেকে ৩ দিন মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টে আমি ইনভেস্ট করতাম। অর্থাৎ ম্যাথের জন্য ৩ দিন, ফিজিক্সের জন্য ২ দিন আর কেমিস্ট্রির জন্য ২ দিন, এভাবে আমি টাইমটা স্পেন্ড করতাম। আমার মনে হয় এটা যথেষ্ট একটা ইম্প্যাক্টফুল একটা রুটিন ছিল।
আচ্ছা, এখন ধরো কেউ যদি এমন হয় যে সে কেমিস্ট্রিতে ধরো একটা অধ্যায় তার 2 দিনে সে মনে করতেছে সে শেষ করতে পারতেছে না, ধরো ওই যে যেগুলো বললা যে মেইন বই, কনসেপ্ট বুক পড়া, তারপরে প্রশ্ন ব্যাংক পড়া, প্র্যাকটিস বুক পড়া, সে ধরো এই চারটা শেষ করতে পারতেছে না, এক্ষেত্রে কি সে পড়া বাকি রেখে দিবে নাকি মেইন বই আর মানে কোশ্চেন ব্যাংকের মধ্যে অন্তত আবদ্ধ করে এই দুইটা অবশ্যই শেষ করতে হবে,
হুম, হুম। আমি ভাইয়া তখন কি করতাম, আমি কিছু বাকি রাখার আসলে সুযোগ নাই, হ্যাঁ।
সব পড়ে যেতে হবে,
যদি বাকি থেকে যায় সেটা একটা অন্য প্রসেস আছে, বাট আমি প্রাইমারিলি চেষ্টা করতাম এরপরের দিন হয়তো ঘুমের টাইম ৭-৮ ঘন্টা না বলতে ৬ ঘন্টা ঘুমাইতাম। হ্যাঁ, ৬ ঘন্টা ঘুমাই আমি এখান থেকে তো ১ ঘন্টা ২ ঘন্টা বের করে আনতাম, অথবা এরপরের দিন আমি ধরেন আমার কেমিস্ট্রিতে বাদ পড়ে গেল, আমি ম্যাথে একটু টাইম কমাই দিলাম, অথবা ফিজিক্সে একটু টাইম কমাই দিলাম, যাতে আমার অন্তত মেইন কনসেপ্ট কোয়েশ্চেন আমার কোয়েশ্চেন ব্যাংক আর মেইন বইটা যাতে শেষ করাই থাকে। হ্যাঁ, আমার এই মেইন দুইটা যাতে শেষ করা থাকে, যাতে আমার আসলে অন্তত আমি একদম কোনো কিছু প্রশ্ন দেখে নতুন যাতে না বোধ হয়।
এই দুইটা মেইন করতেই হবে, নতুন মনে না হয়।
এখন তাহলে আমি অন্তত অ্যাপ্রোচটা করতে পারবো। এখন যদি আমি একটা দেখলাম আইআইটি জেইই করতেছি ফিজিক্সে, কেমিস্ট্রি আমি মেইন বই শেষ করতে পারতেছি না ভালো করে, তবে হাজারির একটা ইয়া দিলে আমার লবণ শনাক্তকরণ দিলে আমি তখন পারতেছি না, তখন ব্যাপারটা তো আসলে হচ্ছে না। তখন দেখা যাবে কি আমি এক জায়গায় ১০০ পাইলে আরেকটা পেয়ে গেছি ৩৩, তো ওইটা তো আসলে হবে না ভাই।
আচ্ছা, একটা রিলেভেন্ট প্রশ্ন চলে আসে, যেহেতু তুমি আইআইটি জেইর প্রশ্নটা তুলছো, এটা আমি প্রত্যেকটা পডকাস্টে আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমি করে থাকি। সেটা হলো আইআইটি জেই বা এই যে এলিয়ান প্রশ্নগুলো সলভ করার প্রয়োজনীয়তা কতটুকু বা বুয়েটে এগুলো কি পরিমাণ আসে?
সত্যি বলতে ভাইয়া খুব একটা প্রয়োজন তো নাই। আর কেউ যদি করতে চায় সেটা একদম সব কিছু শেষ করে। যদি একজন, আমি এমন একজনকে চিনি, সিলেটের একটা কলেজের, হয়তো এবার ভালো করবে খুব। ও হয়তো ওই ছেলেটার গত বছর আমাদের সাথে Admission শেষ, ও চাইলে করতে পারে।
আচ্ছা
কিন্তু এখন আমি আমার যদি কথা যদি ধরি, আমার গত বছর আমার ব্যাচের সাথে সিলেবাস শেষ হয়েছে, আমি যদি ওর সাথে মিলে আইআইটি যেই করতে যাই, আমি তখন আমার চান্সই হইতো না হয়তো।
আচ্ছা,
তো সবার নিজের প্ল্যান অনুযায়ী আগে মেন বই, কোয়েশ্চেন ব্যাংক এগুলো শেষ করে, যদি কারো অনেক বেশি সময় থাকে, এইটা মেন বই কোয়েশ্চেন ব্যাংক শেষ করে আবার রিভাইজ দিয়ে যদি সময় থাকে, আমি বলবো তখন যে চাইলে করতে পারে, just not for getting the question common, but তুমি যদি তোমার Brain স্টর্মিংটা করতে চাও তখন করতে পারো।
এই হিসেবে করা যেত। এটা ট্রু, মানে আমি প্রত্যেক ব্যাচে প্রত্যেক স্টুডেন্টদেরকে বলি, তুমি মেইন বইয়ের প্রশ্ন ব্যাংক, প্র্যাকটিস বুকের ম্যাথগুলো অনেকবার করার পরে যখন তুমি দেখতেছো আর কিছু করার নাই, তারপর তুমি চাইলে করতে পারো, তাও কমন পাওয়ার জন্য না, Brain স্টর্মিং এর জন্য। অনেকে যেটা করে, একবার মেন বইয়ের ম্যাথগুলো দেখেই আইআইটি যেতে গিয়ে হাবুডুবু খেয়ে শুধু মরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা টোটালি রং একটা অ্যাপ্রোচ। প্রতি বছর আমরা এরকম বহুত স্টুডেন্ট আমি পাই যাদের ভরাডুবির একমাত্র কারণ হলো এই জিনিসটা। এটা থেকে অবশ্যই দূরে থাকবে। তো এখানে আমাদের ডেইলি প্ল্যান, উইকলি প্ল্যান নিয়ে কথা হলো। এখন তোমাকে যদি আমি বলি, প্রতিদিন অনেকগুলো মেসেজ পাই আমরা, আমি মনে হয় তুমিও পাও জুনিয়রদের থেকে এখন, যে ভাই উইকলিতে নাম্বার অনেক কম আসতেছে, কারো 110-20, কারো আবার 100-রও নিচে, যে ভাই কম আসতেছে, কি করবো, এটা নিয়ে বাড়ানো যায় কিভাবে, আর এটা কি আসলে হতাশার জায়গা কিনা, কি করা যায়?
জি। হ্যাঁ। আসলে ভাই উইকলির ক্ষেত্রে আমি যেভাবে দেখি, উইকলিটা মার্কস পাওয়া তোমার যতটা না ম্যাটার করে, মার্কস ম্যাটার করে যদি তুমি কনসিস্টেন্টলি 100-র নিচে পাইতে থাকো, তখন হয়তো তুমি চিন্তা করবা যে কি হচ্ছে, সমস্যাটা কোথায়। বাট জেনারেলি যদি তুমি মোটামুটি অ্যাভারেজ একটা মার্কস ক্যারি করতে পারো, তোমার আসলে সিলেবাস শেষ করার উপর তোমার এফোর্টটা দেওয়া উচিত। তোমার দেখা উচিত তোমার সিলেবাস শেষ হচ্ছে কিনা, তোমার ওই যে চ্যাপ্টারগুলো উইকলিতে আছে সেগুলোর মেইন বই, কনসেপ্ট বুক অ্যান্ড কোয়েশ্চেন বুকগুলো শেষ হচ্ছে কিনা। যদি শেষ হয়ে যায় তোমার, আমার মনে হয়, এবং নাম্বারটা মোটামুটি অ্যাভারেজ থাকে, হ্যাঁ, যদি তোমার ধরো 230-এ তোমার 110-এর একটু উপরে থাকে, আমার মনে হয় তোমার চিন্তা করার খুব একটা কারণ নাই। চিন্তা করার কারণ আছে, তুমি বিভিন্ন অন্য ক্ষেত্রে মনোযোগ দাও, তোমার টাইম ম্যানেজমেন্টে তখন তুমি মনোযোগ দাও। তোমার পরীক্ষাগুলো এমন যে তোমার 200 উঠে ফেলতে হবে, তুমি টাইম ম্যানেজমেন্টে একটু ইমপ্রুভমেন্ট করো, তুমি কোয়েশ্চেনগুলো কীভাবে দেখতেছো, কোয়েশ্চেনগুলোর ডাটাগুলো দাগায় রেখে একটু আনসার তাড়াতাড়ি করার চেষ্টা করো, তুমি ওইসব দিকে নজর দাও। তোমার এমন চিন্তা করার দরকার নেই যে তুমি একদম খারাপ স্টুডেন্ট, তোমার কিছু হবে না, এরকম অনেকে করে। তো আসলে ওইরকম চিন্তা করার আসলে দরকার নেই, তুমি চালায় যাও প্রিপারেশন।
ইভেন আমি এমন মেসেজও এবার পাইছি, ওই স্টুডেন্ট দেখলে ও বুঝবে কার কথা বলতেছি, ও 130-এর উপরে পায়, ও তাও বলতেছে ভাই আমি টেনশন করবো কিনা।
হুম হুম।
মানে বুঝতেছো যে ভাই যারা 100-র উপর পাচ্ছ, 110-এর উপর, তারা মানে এটা নিয়ে অত দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নাই। তুমি ট্রাই করবা ডে বাই ডে ডেভেলপ করা, তুমি যে লেভেলে আসো এটা অন্তত ঠিক আছে। এখন মাহিব, আরেকটা গ্রুপ অফ স্টুডেন্ট যারা ধরো 100-র নিচে পাচ্ছে, ও কোনোভাবে 80-90 ক্রস করতে পারতেছে না, মানে ও বুঝতেছে যে ওর পড়াশোনায় গ্যাপ রয়ে গেছে, যে ম্যাথগুলো আসে বা যে বইয়ের ম্যাথগুলো এখনো পরীক্ষায় দিলেও সলভ করতে পারতেছে না, তাদের কি করা উচিত বলে তুমি মনে করো?
জি ভাই। আমার ভাই যদি একদম ৮০-৯০ কনসিস্টেন্টলি পাইতে থাকে, একটা দুইটা তিনটা হইতে পারে।
হইতে পারে।
আমারও হয়েছিল, আমি ইভেন ১০০-র নিচে একটা পাইছিলাম। তো এটা ম্যাটার করে না, কিন্তু তুমি যদি কনসিস্টেন্টলি একদম প্রথম থেকে ১০ নাম্বার উইকলি পর্যন্ত তুমি ১০০-র নিচে পাচ্ছ, তখন তুমি হয়তো চিন্তা করতে পারো যে অন্যদিকে সুইচ করবা কিনা। এমন না যে আবার মেডিকেলে চলে যাবা, হ্যাঁ, তুমি ঢাবিতে সুইচ করতে পারো, ঢাবি একটা বড় অপরচুনিটি আছে, ভাইয়াদের ঢাবির কোর্সও একটা আছে। হ্যাঁ, তারপরে তুমি অন্য জিএসটি আছে, অনেক ভালো ভালো অপশন কিন্তু আছে। হ্যাঁ, গুচ্ছ আছে, তো
অপশন আছে। সো মানে ইঞ্জিনিয়ারিং থেকে চাইলেও এটা আমি সুইচ করতে পারে যদি মনে হয় যে তুমি পারতেছোই না একান্ত, কারণ জেদ ধরে বসে থাকা আসলে ওয়াইজ ডিসিশন হবে না ওই ক্ষেত্রে।
সুইচ করতে পারো। হ্যাঁ,
আচ্ছা মাহিব, ধরো আমরা তো ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলতে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা নিয়ে বেশি কথা বলতেছি।
জি জি ভাই, জি।
তুমি তো ঢাবিতে এক্সাম দিছিলা, বায়োলজিটা কি করছিলা তুমি?
আমি ভাইয়া বাংলা আনসার করছিলাম।
বাংলা অ্যান্সার। আচ্ছা, বাংলা অ্যান্সার করে কতটুকু সেফ?
আমার জন্য ভালো ছিল, কারণ আমার একটু সেফ ছিল, আমার আম্মু হচ্ছে বাংলার শিক্ষক, তো আমি বাংলা ছোটবেলা থেকে ভালো পারি। তো বাংলা করে আমার র্যাঙ্কও ভালো আসছিল, আর মোটামুটি ভালোই হয়েছিল।
ওকে, ভালোই হয়েছিল। তো এটাও করা যায় যদি কারো ইংলিশ বা বাংলাতে পারদর্শিতা থাকে, যেমন ওর বাই ডিফল্ট বাংলাতে ওর পারদর্শিতা ভালো ছিল। বায়োলজি যারা মানে পছন্দ করো না আর কি, আর যাদের বায়োলজিতে একাডেমিকে পড়া আছে তারা বায়োলজি যথেষ্ট ভালো হবে, সপ্তাহে কিছুটা টাইম দিবা বায়োলজির পিছনে, আশা করি ভালো একটা কিছু আউটপুট আনা পসিবল।
ভাই আরেকটা বিষয়, আমি কিন্তু বায়োলজি আনসার করতে পারতাম, কিন্তু আমার সমস্যা হচ্ছিল মানে বুয়েটের আগে যদি বুয়েটের পরে যদি আমার এক সপ্তাহ সময় থাকতো বা ৫ দিন সময় থাকতো, আমি নিশ্চিত বায়োলজি আনসার করতাম। কিন্তু আমার আসলে ইভেন মেডিকেলে আমি 67 পাইছিলাম, খারাপ না, ৩ দিনের প্রিপারেশনে 67 পাইছি।
অনেক নাম্বার তো।
হ্যাঁ, তো মেডিকেলে যেহেতু পাইছি, আমার ঢাবিতে আনসার করতাম, কিন্তু ওই যে মাত্র ১৩ তারিখ বুয়েট ছিল, ১৫ তারিখ ছিল হচ্ছে ঢাবি, তো আমি একদম সময় পাইনি, সে কারণে আমার বায়োলজির দিকে যাওয়া হয় না।
15 তারিখ মেডিকেল ঢাবি ছিল,
আর যদি বায়োলজি কেউ যেতে চায় তাহলে সে প্রথমত কোয়েশ্চেন ব্যাংকটা আগে অ্যানালাইসিস করবে, কারণ ঢাবির বায়োলজি প্রশ্ন সত্যি বলতে খুবই সহজ হয় যদি আমি অন্য জায়গা থেকে তুলনা করি আর কি। তুমি মেন বুকে কিছু নির্দিষ্ট জায়গা পড়লেই তুমি দেখা যাবে বোল করা, হ্যাঁ, ওগুলো থেকে ডিরেক্ট চলে আসে।
বোল্ড করা থাকে ওই ওয়ার্ডগুলো অ্যাকচুয়ালি।
তো ইভেন আমার অনেক বন্ধু আছে যে খুব একটা পড়ে নাই, ১৩-১৪ পেয়ে গেছে, ১৩-১৪টা হয়েছে, নাম্বার কিছু নেগেটিভ মার্কের কারণে কমছে, বাট ভালো নাম্বার পাওয়া যায়। তুমি যদি চাও ক্যারি করতে পারো, দেন এটা তোমার ইচ্ছার উপর আসলে।
তবে প্রথম থেকে একটু প্রিপারেশন রাখাটা বেটার, মানে প্রথম থেকে সপ্তাহে তুমি 4 ঘন্টা 5 ঘন্টা দিলা, তাইলে মোটামুটি মনে থাকবে।
হ্যাঁ, জি ভাই।
আচ্ছা, এবার হলো আরেকটা টাইপের স্টুডেন্ট যাদের ধরো কোনো কারণে হয়, অনেকে ইচ্ছাকৃত যে প্রিপারেশন অত সিরিয়াসলি শুরু করে নাই, অনেকে আবার অনিচ্ছাকৃত অসুস্থ হয়ে গেছে বা সামথিং বা হয় নাই আর কি, কোনো কারণে সে 2-3টা সপ্তাহ উদ্ভাস থেকে পিছাই গেছে বা ব্যাচ থেকে পিছাই গেছে, সেক্ষেত্রে তার কি করা উচিত?
আচ্ছা। হ্যাঁ, আমি আমার একটা বন্ধুর, আমার খুবই কাছের বন্ধু, আমার রুমমেট ছিল, তার উদাহরণ দিতে চাই। সে হচ্ছে ইন্টিগ্রেশন আর অর্গানিক দুইটা বড় বড় উইকলি সে মিস করছে, তার ডেঙ্গু হয়েছিল। তো সে এক পর্যায়ে ভাবছিল যে হবেই না, হ্যাঁ, তো তার আব্বু আম্মুরাও আসলে বলছিল না যদি না পারো তাহলে দেখ অন্য জায়গায় ট্রাই করে দেখ। কিন্তু আসলে তার ওই যে প্রথম থেকে ইচ্ছা ছিল যে সে বুয়েটে টিকবেই, সে পড়াশোনা চালায় গেছে এবং লাস্টে এত এফোর্ট দিছে, সে বুয়েট সিভিলে 678তম হয়ে বুয়েট সিভিলে চান্স পাইছে।
আচ্ছা, অসাধারণ।
তো অর্গানিক ইন্টিগ্রেশনের মতো বড় বড় দুইটা উইকলি তার বাদ গেছে, সেগুলো কিন্তু একদম ইঞ্জিনিয়ারিং এর কোর চ্যাপ্টার, যেগুলোকে আমরা আসলে ভয় পাই, ভালো ভালো স্টুডেন্টরা ভয় পায়।
ভয় পাই, প্রচুর প্রশ্ন আসে এই দুই অধ্যায় থেকে।
হ্যাঁ, ইন্টিগ্রেশন না পারলে তো ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নেওয়াই উচিত না, অর্গানিকও সেম। তো এত বড় বড় চ্যাপ্টার সে মিস করার পরও সে আবার এই দুইটাকে কিন্তু এমন না ছেড়ে দিছে, সে আবার রিকভার করছে। রিকভার করছে কিভাবে? যেখানে আমি 10 ঘন্টা পড়তাম সেখানে 15 ঘন্টা পড়ছে।
15 ঘন্টা।
আসলে Admission টাইমটা এমন একটা সময়, 2-3 মাস তুমি যদি ইয়া করো তোমার রিটার্নটা অনেক বেশি আসবে, যেটা তুমি আমাদের সময় আসলে পাবা না, বা তার মধ্যে পড়ে গেলেও পাবা না। তো এখন আসলে ইনভেস্ট করো, আশা করি রিটার্ন অনেক ভালো পাবা।
এটার সাথে রিলেটেড একটা প্রশ্ন তোমাকে করি, যে ইনভেস্ট, টাইম ইনভেস্ট বা নিজেকে ইনভেস্ট করার যে ব্যাপারটা, অনেক স্টুডেন্ট আবার এরকম প্রশ্ন করে যে ভাইয়া পড়াশোনা কেন করব, মানে মোটিভেশন পাই না বা পড়াশোনার প্রয়োজনীয়তা বুঝতেছি না, লাইফে তো পড়াশোনা করেই কি যাইতে হবে নাকি আজীবন, তাদের জন্য তুমি কি বলবা?
আসলে ভাই যে একটা কথা আছে না, ভার্সিটিতে উঠলেই নাকি চিল, তো অনেকে কি করে এটাকে একদম মনে করে এটা একদম বাজে কথা। আসলে ভার্সিটি উঠলে চিল না, কিন্তু তুমি এইচএসসি লাইফ থেকে অনেক বেশি ফ্রিডম পাবা। তো ফ্রিডম পাবা, তোমার বাবা মা দেখবা তুমি ঘুরতে যাচ্ছ কিছু বলছে না, তুমি হলে থাকতেছো, হলে লাইফটা অসাধারণ হবে। তো তুমি এটা বেটার না যে তুমি এই যে ফ্রিডম পাওয়ার লাইফটা সবচেয়ে ভালো জায়গায় কাটাচ্ছ 2-3 মাস ইনভেস্ট করার মাধ্যমে। তো তুমি এখন সময়টা ইনভেস্ট করো, তোমার ওই টাইমটা তুমি অনেক বেশি ভালো একটা জায়গায় থাকতে পারবা, এবং ওই সময় তোমার ভালো ফ্রেন্ড সার্কেল হবে, ভালো ফ্রেন্ড পাবা, সব কিছু মিলায় তুমি চিলও করবা, পড়াশোনাও হবে, সব কিছুই হবে। এমন একটা জায়গায় তুমি যেতে পারবা যদি তুমি এখন পরিশ্রম করে থাকো।
এটা
এখন যদি তুমি পরিশ্রম না করো, আল্লাহ না করো তোমার চান্স হলো না, তাহলে দেখা যাবে তোমার বন্ধুদের সাথে তোমার মিট আপ করতে ভালো লাগবে না, কিন্তু অনেকে লুকায় বেড়ায়।
অনেকে লুকায় বেড়ায়, দেখা করতে চায় না।
তো এখন সবচেয়ে বেটার অপশন হচ্ছে তুমি এখন চেষ্টা করো, 2-3 মাস ইনভেস্ট করো, দেখবা লাইফ পুরোপুরি ভার্সিটি চিল না হইলেও তুমি একটা রিলিফ পাবা যে তোমার এখন বার্ডেন অনেক কমে যাবে। হ্যাঁ
তো আসলে মূল কথাটা বলি, এমন না যে তুমি বুয়েটে চান্স পেলে বা ঢাবিতে চান্স পেলে তোমার সারা জীবন সেট, বাট তোমার লাইফের একটা ক্রুশিয়াল পার্ট তোমার যে গ্র্যাজুয়েশন, যেটা দিয়ে তুমি তোমার সারা জীবন পরিচয় দিবা, এই গ্র্যাজুয়েশনটা একটা ভালো প্রতিষ্ঠান থেকে হবে, একটা স্মুথ জার্নি তুমি এখানে পেতে পারো। আর সত্যি বলতে একটা ভালো ভার্সিটিতে চান্স পাওয়ার পরে ফিনান্সিয়াল ফ্রিডম অনেকটাই চলে আসে, কারণ বাংলাদেশের মার্কেটে হিউজ ডিমান্ড, টিউশনি বলো বা যে কোনো জায়গায় তুমি পড়ায়ও ভালো একটা ফিনান্সিয়াল ফ্রিডম আনতে পারো। আর এগুলোতে যেহেতু ভার্সিটিতে তোমাকে খুব একটা টাকা দিতে হয় না, মানে পার সেমিস্টারে 3000 5000 টাকা অ্যাভারেজ হয়তো পড়ে বা আরও কম পড়ে, সব মিলায় 6 মাসে খরচ।
হ্যাঁ,
তো এদিক থেকে তুমি বেঁচে যাচ্ছ। চিলের ব্যাপারটা মানে এটা আপেক্ষিক, এটা হলো তুমি চিল করো। আসলে দেখা যায় কি, তুমি ইন্টারমিডিয়েট 2 বছর যে রোলার কোস্টার নিজের উপর দিয়ে চালাইছো, এই রোলার কোস্টার চালাইতে হয় না। আবার পরীক্ষার আগে দেখা যায় তার চাইতে দ্বিগুণ রোলার কোস্টারটা স্বইচ্ছায় নিজেরাই আমরা চালাই নিতাম, ঠিক আছে? সো পুরোপুরি চিল না, বাট আবার যেটুকু চিল পাওয়া যায় সেটুকু চিল ব্যবস্থা করা যায়, ঠিক আছে? খুব একটা মানে লাইফটা জোস। হল লাইফের কথা যেটা বললো না, ভালো লাইফ, একটা ফ্রেন্ড সার্কেল পাওয়া, ঘুরতে যাওয়া। হ্যাঁ, যেমন আমার স্টুডেন্টরা তো বলে যে ভাই আপনি এত ঘুরতে যান কেন?
হ্যাঁ,
ভাই ঘুরতে যাওয়ার মতো ওই জায়গাটা ক্রিয়েট করতে হয়, নাইলে চাইলে ঘুরতে যাওয়া যায় না, ঠিক আছে?
আমাদের যেমন ভাই বুয়েটের এখন টার্ম ফাইনাল সামনে, তাও আমরা গতকাল গেলাম নাজিরা বাজার, রাতে রাত 1টা বাজে চলে গেলাম। এখন আসলে এটা এমন না যে আমার খুব আসলে দরকার হয়ে যায়, মানে এত ফ্রাস্ট্রেশন থাকে পরীক্ষার আগে যে একটু রিলিফ পাওয়া যায় আসলে।
হ্যাঁ,
তো ভার্সিটিতে উঠলে এরকম একটা ফ্রিডম পাওয়া যায় কিছুটা, তো যেটা তুমি এনজয় করবে আসলে।
এনজয় করার মতো ফ্রিডম। দেখো ওর 21 তারিখ এক্সাম, মানে 2-3 দিন পরেই। ও আমার বলতেছিল ভাই খুব ব্যস্ত, এর মধ্যে আবার নাজিরা বাজারও যাচ্ছে। এগুলো লাইফে একটা থ্রিল অ্যাড করে। তো যাই হোক, আউট অফ the topic কথাবার্তা <laughs> যতটুকু। তাহলে এটা আমাদের গেল যে উইকলি মিস গেলে আমরা কি করব, প্লাস হলো পড়াশোনার মোটিভেশনটা আমাদের আসলে কই থেকে আসবে। এরপরে আমরা যদি একটু বলি যে <clears throat> ডিসেম্বরে যদি এক্সাম হয়, মানে এখন আমরা যে টাইমে দাঁড়ায় আছি খুব বেশি টাইম কিন্তু বাকি নাই, তো এই টাইমে যদি এক্সাম হয় অল্প একটু টাইম, মানে সবাই খুব হাউকাউ করতেছে অনলাইনে যে ভাই টাইম তো খুব কম, এক্সাম অনেক বেশি মনে হয় আগায় নিয়ে আসছে, এই ক্ষেত্রে স্টুডেন্টরা কি করতে পারে?
হুম হুম। ভাই প্রথমত এই মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে যে টাইমটা খুব কম। আমাদের প্রথমে মনে হয় কি 70 দিন প্রায় অনেক বাকি আছে, হ্যাঁ। তো 70 দিন খুব একটা কম টাইম না, এটা দিয়ে অনেকের এক সেমিস্টারও শেষ হয়ে যায়। তো 70 দিন প্রথমে টাইম কম, এই চিন্তাধারাটা সময় কমাইতে হবে। দেন হচ্ছে তুমি যেরকম টাইম পাবা তোমার বন্ধু কিন্তু সেম টাইম পাচ্ছে, তোমার প্রতিযোগী সেম টাইম পাচ্ছে, তো তোমার এখানে পিছায় যাওয়ার কোনো সুযোগ নাই, বরং তোমার আগায় যাওয়ার সুযোগ আছে। অনেকে হয়তো ডিমোটিভেট হয়ে পড়াশোনা কমায় দেবে, সেখানে তুমি আগায় যাবা। আর আর হচ্ছে তুমি যেটা বলবো 70 দিন মতো যদি টাইম থাকে ধরে নাও, তখন তুমি টাইমটা ভাগ করে নাও যে তুমি লাস্ট 20 দিন 15 দিন শুধু মডেল টেস্ট দিবা বা রিভাইসের মধ্যে থাকবা, আর আর বাকি 45 দিন বা 50 দিন বা 55 দিন তুমি কিভাবে কোন সাবজেক্টে কতদিন করে টাইম দিবা সেটা তুমি এখনই ভাগ করে নাও। এখন it's the high time না, এর চাইতে এই সময়টা তুমি আর পাবা না, এই সময়টা চলে যাইলে তুমি ভাববা ওই সময় করাটা দরকার ছিল, তখন আফসোস করা ছাড়া কোনো উপায় থাকবে না।
আর পাওয়া যাবে না।
তো এখন বলবো প্ল্যান বানায় ফেলো যে তুমি লাস্ট 15 দিন এই করবা, এর আগে ফিজিক্সের দিন টাইম দিবা, কেমিস্ট্রিতেও টাইম দিবা, উইকলি এরকম এরকম দিবা, মানে প্ল্যানটা বানায় ফেলো, তোমার জার্নিটা অনেক স্মুথ হয়ে যাবে।
প্ল্যান বানায়। এটা ট্রু যে a perfect plan is half work done, মানে তুমি যখন একটা প্ল্যান বানাই ফেলতে পারবা তোমার 50% Work বলতে পারবো যে এখানে শেষ, বাকি টাইমটা তুমি এটা এক্সিকিউশন করতে পারলেই মানে জিনিসটা তোমার পারফেক্টলি কমপ্লিট হয়ে যাবে। আর আরেকটা জিনিস বলবো, একটু অ্যাড করি, সেটা হলো টাইম কম, এজন্য তুমি কি করবা, তুমি দরকার হলে কনসেপ্ট বুক পড়া বাদ দিয়ে দাও, প্রিপারেশন বুক পড়া বাদ দিয়ে দাও। যদি তোমার মনে হয় যে তুমি এগুলো কভার করতে পারতেছো, তুমি কি করবা, তুমি মেইন বই আর কোশ্চেন ব্যাংক এই দুইটা জিনিসের নিজেকে পীর বানাই ফেলো। মানে প্রত্যেকটা ম্যাথ দেখলে তুমি যাতে বলতে পারো যে এটা মেইন বইয়ের কত পেজ থেকে আসে। শুধু মেইন বইয়ের প্রশ্ন ব্যাংকের ম্যাথগুলো পারলে যে কোনো ভার্সিটিতে একটা ভালো প্লেসে চান্স পাওয়া যায়। সো টাইম কম দেখে বসে না থেকে টাইম কমের জন্য যেটা করবা, পড়াশোনার স্ট্র্যাটেজি চেঞ্জ করো, একটা প্ল্যান করো, কোনটায় বেশি টাইম লাগবে কোনটায় কম টাইম লাগবে, এভাবে একটু প্ল্যান করে ফেলো। এই হলো কথা। তুমি যতটুকু টাইম পাবা, যে ফার্স্ট হবে সেও ততটুকুই টাইম পাবে। তোমার দিন 24 ঘন্টা, যে ফার্স্ট হবে তারও দিন 24 ঘন্টা, এতটুকু মাথায় রাখবা। এবার হলো আমাদের একদম শেষের দিকে আমরা চলে আসি। এই টাইমে এসে আমাকে একটু বলো তো, এই যে তিনটা সাবজেক্ট তো আমাদের মেইন, মানে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিন সাবজেক্ট কোনটা আমরা কিভাবে পড়বো? মানে একদম সাবজেক্ট ওয়াইজই বলো যে ফিজিক্স কিভাবে, ম্যাথ কিভাবে, কেমিস্ট্রি কিভাবে,
তিনটার ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে ভাই যেটা করা যায়, প্রথমে হচ্ছে মেন বই আর দাগায় রাখা, মেন বইটা দাগায় রাখা, কারণ রিভাইজ যখন দিতে যাবে তখন হ্যাঁ আমাদের কিন্তু কঠিন অঙ্কগুলোই বেশি করা দরকার, বা যেটা আমি আটকায় যাব সেইগুলো অঙ্কগুলো করা দরকার।
মানে কোনটা পারি কোনটা পারি না, বা
তো ম্যাথ প্রথমে প্র্যাকটিস করবা মেন বই থেকে, দেন হচ্ছে ওইটা দাগায় রাখবা, দেন যদি সময় থাকে কনসেপ্ট বুক করবা, না হলে সরাসরি কোয়েশ্চেন ব্যাংক, এখন যেহেতু সময় কম।
কোশ্চেন
আর ফিজিক্সেও সেম, তুমি আগে যে নোট করা থাকলে নোটটা পড়বা অথবা মেন বই পড়বা, দেন হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অথবা কনসেপ্ট বুক যদি সময় পাও তাহলে করতে পারো, না হলে আমার মনে হয় না খুব একটা ইম্পর্ট্যান্ট। দেন কেমিস্ট্রিতে হচ্ছে মেন বইটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। তুমি হাজারি স্যারের বা কবির স্যার যেটাই পড়ে থাকো না কেন মেন বই ভালোভাবে পড়বা, কোয়েশ্চেন ব্যাংক পড়বা। কোয়েশ্চেন ব্যাংকের চাইতে মেন বইয়ের ইম্পর্টেন্সটা আমার মনে হয় কেমিস্ট্রিতে অনেক বেশি।
বেশি।
এটাই।
তো মানে ও যেটা বললো যে মেইন বই, কনসেপ্ট বুক, প্রশ্ন ব্যাংক, যদি টাইম না পাও কনসেপ্ট বুকটা বাদ দিতে পারো, এভাবে আগায় যেতে হবে। আর কেমিস্ট্রির ব্যাপারে বলি, যেহেতু এটা আমার খুব ফেভারিট সাবজেক্ট, আমি যেহেতু নিজে এটা পড়াই, তোমার কেমিস্ট্রি প্রিপারেশনটা তুমি কিভাবে নিছিলা? বা ধরো মেইন বই তো অনেকে হাজারি স্যারের বই পড়তে পারে না, হ্যাঁ, তো এই ক্ষেত্রে মেইন বইয়ের সিলেকশনের কিছু সাজেশন, ধরো কেমিস্ট্রি রিলেটেড স্পেশাল একটু সাজেশন দিয়ে দাও। যেটা
কেমিস্ট্রির ক্ষেত্রে মেন বই সিলেকশন এটা আসলে আপনার ক্রেডিট বেশি। আমি আসলে প্রথমে হাজারি স্যার পড়তে গেছিলাম, গুহ স্যারও পড়া শুরু করছিলাম, মানে একদম একাডেমিকের প্রথমে। তো আমার অবস্থা কাহিল হয়ে গেছিলো প্রথম মাসে, আমি কি ভাই কিছুই পারি না অবস্থা। দেন আপনি যখন বলেন কবির স্যার পড়তে, কবির স্যার আসলে আমার মনে হয় এই প্রত্যেকটা এইচএসসি স্টুডেন্টের প্রথমে কেমিস্ট্রি পড়ার সময় কবির স্যার পড়া উচিত, দেন সে অন্য বই বিশেষ করে হাজারি স্যারের বইটা পড়া উচিত, যদি সে মেডিকেল বলেন বা ঢাবি বলেন সবগুলোতে ভালো করতে চায়।
কবির স্যার পড়া
তো আমি প্রথমে বলবো যে কবির স্যারের বইটা যদি শেষ করা থাকে ভালো, আর যদি শেষ না করা থাকে তুমি যেটা পড়ছিলে সেটাই যথেষ্ট, তুমি সেটাই আবার রিভাইজ দাও, ভালো করে রিভাইজ দাও, যাতে তোমার ওইখান থেকে প্রশ্ন হলে, এবং কেমিস্ট্রি কিন্তু বেশিরভাগ সব প্রশ্ন 99% প্রশ্ন বই থেকেই আসবে, দু একটা যেটা আসবে সেটা তোমার পারারও দরকার নেই সত্যি বলতে।
বই থেকেই আসে
হ্যাঁ, তো মানে বইয়ের ক্ষেত্রে এটা, আর অন্য ভার্সিটিতে তো আরও এরকমই সেম অবস্থায়, খুব একটা প্রশ্ন আসে না।
সেমই, মানে মেইন বইয়ের বাইরে বেসিক্যালি খুব একটা প্রশ্ন কোথাও কোনো জায়গায় দেয়া যায় না, তো দেখা যায় না আর কি। তো যাই হোক, আমরা মোটামুটি সবগুলা জিনিস ওভারভিউ করছি। এর বাইরেও তোমার যে মানে তিন বন্ধু রিলেটেড কিছু একটা তুমি বলছিলা যে শেয়ার করবা,
আচ্ছা, আমার ওই বন্ধু ওই যে আমার রুমমেট ছিল, তার কথা তো একটু আগে বললাম, সে বড় বড় দুইটা উইকলি বাদ দেওয়ার পরও সে আসলে কোনো পিছায় প্রথমে গেছিল, বাট নিজের ইচ্ছা শক্তির কারণে ব্যাক করছে এবং দারুণভাবে ব্যাক করছে, 678তম হয়েছে তায়েব আশরাফ সে।
ব্যাক করতে পারছি।
তো ওর কথা তো বললাম। আমার আরেকটা বন্ধু ছিল যে হচ্ছে প্রথমে একাডেমিকে খুব পিছায় ছিল, আবিদ। সে তারপর একাডেমিকে পিছিয়ে ছিল, ইভেন ডিআরএমসিতে সে প্রচণ্ড মানে রেজাল্ট খারাপ হওয়ার কারণে লজ্জিত হয়েছিল আর কি। তো লাস্টে সে খুব ভালো একটা কামব্যাক করছিল অ্যান্ড সে এখন ঢাবিতে আছে। আসলে আমরা একসময় ভাবছিলাম সে কামব্যাক করতে পারবে না।
আচ্ছা
তো ইভেন ভাইয়া মনে চিনেন সম্ভবত, হয়তো খেয়াল নাই, খুব অল্প সময়ের জন্য আসছিল, সে আবার চলে গেছিল।
আচ্ছা আচ্ছা, এসে যে আবার বরিশাল ব্যাক করছিল কি নাকি কুষ্টিয়াতে?
ওই কুষ্টিয়া, কুষ্টিয়া, যশোর, সরি যশোর আবার ব্যাক করছিল।
যশোর, হ্যাঁ মেবি।
সে এখন ঢাবিতে আছে, যথেষ্ট ভালো।
আচ্ছা, ও কি কামব্যাক করছিল? আমি ওকে পাইছিলাম খুব মনে হয় ইয়ে অবস্থা, আমার বলছিল, আমার যতটুকু মনে আছে যে ভাই আমি কিছুই পড়ি নাই,
ও কামব্যাক করছিল। ওর ভাই অবস্থা খুবই খারাপ ছিল। হ্যাঁ
এবং আমি মনে হয় ওকে যেটা করছিলাম যে কিছু মনে হয় দাগাই দিছিলাম যে এগুলো এগুলো শেষ করো, ও শেষ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে গুণগত শেষ করে না ওই সময়, গুণগত রসায়ন ওর ফার্স্ট ইয়ার শেষ, বাট গুণগত রসায়ন শেষ হয় না।
হ্যাঁ, মানে ফার্স্ট ইয়ার শেষ কিন্তু গুণগত, যারা একাডেমিক আছে তাদের জন্য কিন্তু এটা একটা মোটিভেশন হইতে পারে যে তেমন কিছুই সে একাডেমিকে ফার্স্ট ইয়ারে পড়ে নাই, রেসিডেন্সিয়ালের স্টুডেন্ট, বাট পরে সে কামব্যাকটা দিছে, ও ঢাবিতে আছে।
হ্যাঁ, ও ঢাবিতে আছে।
আচ্ছা, আমার জানা ছিল না আসলে কথা, আমি ভুলেই গেছিলাম, বাট it's possible. তো একাডেমিকের কথা যেহেতু আসলো, আমরা শেষের দিকে কিছু একাডেমিক প্রশ্ন জুড়ে দেই, যদি একাডেমিকের বাচ্চারা আমাদের ভিডিওটা দেখে তাদের জন্য কাজ হবে। ধরো এই যে অ্যাডমিশন একাডেমিক, কিছু কিছু থিওরি মার্কেটে দেখা যায়, অনেকে বলে যে তুমি একাডেমিকটাই ভালো করে পড়ো, তোমার অ্যাডমিশনে ফোকাস করার কি দরকার, তুমি তো একাডেমিকে A+ পাচ্ছ না। আবার কেউ কেউ বলে যে একাডেমিক থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া উচিত, না হলে আসলে ওই 3 মাসে অ্যাকচুয়ালি কিছুই হয় না। তোমার পার্সোনাল অপিনিয়ন কোনটা?
আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে আসলে একাডেমিক আর অ্যাডমিশনটাকে আলাদা করে দেখারই দরকার নেই।
দেখারই দরকার,
কারণ তোমার সব প্রশ্ন অ্যাডমিশনে এমন তো না যে তোমার আইআইটি জেই থেকে প্রশ্ন আসতেছে, তোমার যেই কেতাব স্যারের বই এখান থেকে প্রশ্ন আসতেছে, হাজারি স্যারের বই সেখান থেকে প্রশ্নটা আসতেছে। তো তোমার আলাদা করে দেখার দরকার নেই যে তুমি একাডেমিক পড়তেছো, তুমি অ্যাডমিশন পড়তেছো, নিজেকে এত উপরে ওঠানোর দরকার নেই। হ্যাঁ, তুমি যেটা পড়ার তোমার সিলেবাস শেষ করো, তুমি শেষ করো, যদি পারো কোয়েশ্চেন ব্যাংক দেখো, জাস্ট এটুকুই আমার মনে হয় একাডেমিকে করাই যায়। কোয়েশ্চেন ব্যাংক দেখলেই তুমি বুঝবা যে আসলে অ্যাডমিশনের প্রশ্ন খুব একটা কঠিন হয় না বা বাহির থেকে আসতেছে না, তুমি যেটা পড়তেছো সেটা থেকে আসবে। অ্যান্ড তুমি একবার কোয়েশ্চেন ব্যাংক যখন দেখবা তখন কনফিডেন্স পাবা যে আসলে আমার পড়াশোনা থেকে আসতেছে, তখনই তুমি আসলে রিয়েলিটি বুঝতে পারবা যে খুব একটা আসলে অ্যাডমিশনের পড়াটা প্যারা হবে না, আলাদা কিছুই না।
মানে আলাদা কিছু না, অ্যাকচুয়ালি সেম। তো সবার জন্য আসলে এটা বলা থাকবে যে তোমরা নিজেদের টাইমগুলোকে ইউটিলাইজ করো, প্রথম থেকে ট্রাই করো মেইন বইয়ের সাথে সাথে প্রশ্ন ব্যাংকগুলো সলভ করতে। আর যারা পিছাই গেছো যে মনে হচ্ছে ভাই ফার্স্ট ইয়ার শেষ, সেকেন্ড ইয়ার শেষ, কি করব, বলবো তুমি যেখানে আছো তুমি ছেড়ে দিলে কি হবে, কিছুই হবে না। কিন্তু তুমি যদি ধরো, বহুত অসংখ্য রেকর্ড আছে, অসংখ্য উদাহরণ আছে যারা অনেক সময় হারানোর পরও কামব্যাকটা করছে। সেক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রেখে আমি বলবো যে পড়াশোনা শুরু করে দাও, একটা প্ল্যানিং বানাও, একটা সুস্থ মেন্টরশিপের আন্ডারে আসো। অসুস্থ মেন্টরশিপের আন্ডারে যাওয়ার দরকার নাই। অনেক এরকম রেকর্ড আছে যে অসুস্থ মেন্টরশিপের আন্ডারে গিয়ে, আমি ওই যে পডকাস্ট শুরুর আগে তোমারে বলতেছিলাম যে বুয়েটে টপ 100-এ থাকবে এরকম স্টুডেন্ট, আমি ওকে চিনি পার্সোনালি, কিন্তু একটা ভুলের কারণে, মানে তার এরকম হয়েছে, তাকে কেউ একজন মোটিভেট করছে যে তুমি চাইলে ডিএমসিতেও চান্স পাইতে পারো।
হুম।
এই মিথ্যা মোটিভেশনের কারণে সে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং একসাথে প্রিপারেশন নেওয়া শুরু করছে এবং দিন শেষে তার বুয়েটও হয় নাই, মেডিকেলও হয় নাই। সাকসেস স্টোরি যেরকম আছে, এরকম অসংখ্য ব্যর্থতার স্টোরি আমাদের কাছে আছে।
হ্যাঁ, আমার একটা বন্ধু আছে, ওর কথা বলি।
হ্যাঁ, আরেকটা বন্ধুর কথা বলো।
তো ও হচ্ছে আমার সাথে পড়তো, ও আবার আমার চেয়ে উইকলিতে বেশি পেতো, আমি পেতাম 160-70 টাইপের, ও 80-90 উঠাইতো প্রায়।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের সময় উইকলি প্রশ্ন একটু কঠিন হইতো। তো তখন হচ্ছে ওর হঠাৎ করে কেন জানি আমাদের আইবিএর পরীক্ষা মনে হচ্ছিল জানুয়ারি 5 তারিখ 6 তারিখ, তো ওর হঠাৎ করে ডিসেম্বরের 15 তারিখ মনে হলো যে আইবিএ পরীক্ষাটা দেওয়া দরকার। হ্যাঁ, তো আইবিএ পরীক্ষা দিতে গেছে। এখন ওই বেচারার আইবিএ ইংলিশ ও আশা যেরকম করছিল সেরকমই হয়েছে, কিন্তু ও ধরা খাইছে ম্যাথে। এবার আইবিএতে খুব ম্যাথটা কঠিন আসছে, দেন ও আসলে ম্যাথ পারবে না এটা ও ভাবতে পারে নাই, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যেহেতু নিছে।
ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই স্টুডেন্ট।
এখন ওর যে কনফিডেন্স ওখানে লো হয়েছে, ও কুয়েটে পরীক্ষা দেয় নাই, চুয়েটে পরীক্ষা দেয় নাই, রুয়েটে পরীক্ষা দেয় নাই, শুধু বুয়েটে পরীক্ষা দিছে। অ্যান্ড আনফর্চুনেটলি ওর বুয়েটে হয় নাই। বাট ও ভালো করবে ইনশাল্লাহ সামনে, বাট আসলে ওর অনেক ভালো।
ইনশাল্লাহ। কিন্তু এটা মানে একটা ওই যে একটা হোঁচট খেয়ে গেছে আর কি, মানে হয়তো তার বুয়েটে হইতে পারতো, এরকম আসলে অনেক ক্ষেত্র হয়।
হ্যাঁ
আবার একজন যে বুয়েট পায় নাই বলতে যে তার জীবন শেষ তা আমরা বলতেছি না, বাট বুয়েটে পাইলে হয়তো তার মনের আশাটা পূরণ হইতো, তার পরিবার আরো বেশি হয়তো হ্যাপি হইতো।
হ্যাঁ,
বাট প্যারা নাই, একটা কিছু হবে, তবে মন খারাপ
প্রথম দিকে একটু মন খারাপ থাকছে, এখন এখন আবার ও কাম ব্যাক করবে ইনশাল্লাহ, আমাদের ভার্সিটি থেকে পার হয়ে আশা করি আমাদের যেতে ভালো করবে।
ইনশাল্লাহ অবশ্যই ভালো করবে। তো মানে আমরা এখানে যে পুরো আলোচনাটা করলাম, পুরো আলোচনাটা কিন্তু Academic সফলতা নিয়ে, মানে নট জীবনের সফলতা, Academic সফলতার একটা মানে জীবনের সফলতার একটা অংশ Academic সফলতা, এবং এই সফলতাটাও তাও বলা যায় যে একটা 4 বছরের সিকিউরিটি প্রদান করে।
হুম।
এমন না যে বুয়েটে চান্স পেলে, ঢাবিতে চান্স না পেলে জীবন শেষ, জীবন শেষ না, জীবনে অনেক কিছু করার আছে, বাট ওই যে একটা পাথওয়ে থাকে না যেটা অনেক স্মুথ হয়, এটাই একটা স্মুথ ওয়ে তুমি বলতে পারো।
হ্যাঁ,
তো আর কিছু কি বলার আছে কিনা? যদি না থাকে তাহলে হয়তো আমরা শেষ করবো, অথবা কিছু বলার থাকলে বলতে পারো।
আর কিছু ভাইরা, তোমরা আসলে এখন ডিমোটিভেট হয়ে থাকিও না, তোমরা চাইলেই কাম ব্যাক করা যায়। অ্যান্ড এমন না যে কাম ব্যাক না করলে খুব কিছু হয়ে যাবে, একটা ভার্সিটির চান্স মিস হবে, খুব কিছু হবে না। বাট এখন হাই টাইম, এখন যদি তুমি টাইমটা ইনভেস্টমেন্ট করতে পারো, এটা রিটার্নটা অনেক বেশি পাবা, ঠিক আছে? তো এখন জীবনের সর্বোচ্চ চেষ্টা, মানে যতটুকু পারো চেষ্টা করো, দেন আল্লাহর উপর ছেড়ে দাও, আর আল্লাহর কাছে দোয়া করতে থাকো যাতে তোমার কাছে আসলে হয়ে যায় ভালো জায়গা মতো।
যেটা হলো শেষ করতেছি যেটা দিয়ে, যে ওই যে রিটার্নটা অনেক বেশি, এটা খুব সুন্দর একটা কথা। কারণ দেখো ওই যে বললাম না, জীবন আসলে শেষ হয়ে যাবে না, কিন্তু ধরো তুমি এখন এই অবস্থানে থেকে তুমি যখন অল্প একটু ইফোর্ট দিচ্ছ, রিটার্নটা অনেক বেশি আসতেছে। কিন্তু তুমি যদি এখন ইফোর্টটা না দাও, পরে দেখা যাবে তুমি অনেক ইফোর্ট দিতে হবে এতটুকুর জন্য। সো এই ভালো সময়টাকে ভালোভাবে কাজে লাগাও। আমরা সবার জন্যই সফলতা কামনা করি। আশা করব সবাই অনেক ভালো কিছু করবে এবং দেখা হবে তোমাদের সবার সাথে সুন্দর একটা রেজাল্টের দিনে। অ্যান্ড যে কোনো প্রয়োজনে আমাদেরকে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে যেভাবেই পারো আমাদের সাথে রিচ করতে পারবে। আল্লাহ হাফিজ।